বিসমিল্লাহির রহমানির রহিম। কাবা শরীফ ইসলামের হৃদয়, তাওহিদের কেন্দ্র এবং মানব ইতিহাসের প্রাচীনতম ইবাদত কেন্দ্রগুলোর একটি। কোরআন ও সাহি হাদিসের আলোকে কাবার ইতিহাস কেবল একটি স্থাপনার কাহিনী নয়, এটি নবুয়ত, ত্যাগ, তাওহিদ, পুনর্নির্মাণ এবং মানবজাতির ইমানি যাত্রার ধারাবাহিকতা। কাবা শরীফের ইতিহাস মানব সৃষ্টির সূচনা লগ্নের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহ তাআলা মানবজাতিকে পৃথিবীতে প্রেরণের পর তাদের জন্য ইবাদতের একটি কেন্দ্রীয় নিদর্শন নির্ধারণ করেন, যেখানে তাওহিদের শিক্ষা সংরক্ষিত থাকবে এবং মানুষ যুগে যুগে এক আল্লাহর দিকে ফিরে আসবে। কোরআনে বর্ণিত হয়েছে, পৃথিবীতে স্থাপিত প্রথম ঘর হল মক্কায় অবস্থিত সেই বরকতময় গৃহ যা সমগ্র জগতের জন্য হিদায়ত। এই আয়াত কেবল ঐতিহাসিক ঘোষণা নয়, এটি ইঙ্গিত করে যে কাবা মানুষের আধ্যাত্মিক মানচিত্রে প্রাচীনতম দিক নির্দেশ। আদম আলাহিসাল্লাম ও কাবার প্রথম ভিত্তি। ইসলামী বর্ণনা মতে আদম আলাহিসাল্লাম যখন পৃথিবীতে অবতরণ করেন, তখন আল্লাহ তাআলা তাকে ইবাদতের জন্য একটি স্থান নির্ধারণ করে দেন। বহু মুফাসসির ও ইতিহাসবিদের মতে আদম আলাহিসাল্লাম বা ফেরেস্তাদের সহায়তায় কাবার প্রথম ভিত্তি স্থাপিত হয়। তখন এটি ছিল সরল, নিরেট এবং তাওহিদের প্রতীক। কোনো অলঙ্কার বা স্থাপত্যের জাঁকজমক নয়, বরং উদ্দেশ্য ছিল এক আল্লাহর ইবাদত। কিছু বর্ণনায় এসেছে, বেহেশতে ফেরেস্তারা যে বাইতুল মামুরের তাওয়াফ করেন, পৃথিবীতে তার সমান্তরাল হিসাবে কাবা স্থাপিত হয়। এ থেকে বোঝা যায়, কাবা কেবল ভৌত স্থাপনা নয়, এটি আসমান জমিনের ইবাদত ব্যবস্থার একটি সংযোগ বিন্দু। ফেরেস্তাদের ভূমিকা ও পবিত্রতার ধারাবাহিকতা। কাবা প্রতিষ্ঠার সঙ্গে ফেরেস্তাদের সম্পৃক্ততার বর্ণনা ইসলামী ঐতিহ্যে সুপ্রাচীন। বলা হয়, আদম আলাহিসাল্লামকে তাওয়াফ ও ইবাদতের পদ্ধতি শেখাতে ফেরেস্তারা সহযোগিতা করেছিলেন। এ সময় থেকেই তাওয়াফ, তাকবীর ও দোয়ার প্রথা চালু হয়। ফলে কাবাকেন্দ্রিক ইবাদত কোনো নতুন বিষয় নয়, বরং এটি মানব ইতিহাসের প্রথম ইবাদতি সংস্কৃতি। শীষ আলাহিসাল্লাম ও কাবার সংরক্ষণ। আদম আলাহিসাল্লামের পর তার সন্তানদের মাধ্যমে তাওহিদের এই কেন্দ্র সংরক্ষিত থাকে। বিশেষ করে শীষ আলাহিসাল্লামের সময়ে কাবার পবিত্রতা রক্ষা ও ইবাদতের ধারাবাহিকতা বজায় থাকে বলে বর্ণিত। যদিও এ যুগের বিস্তারিত ঐতিহাসিক তথ্য সীমিত, তবুও ইসলামী ঐতিহ্যে স্পষ্ট যে কাবা কখনোই পরিত্যক্ত ছিল না। মানব সমাজের বিস্তার ও শিরকের সূচনা। সময়ের সঙ্গে সঙ্গে মানব সমাজ বিস্তৃত হয়, নতুন নতুন গোত্র, ভাষা ও সংস্কৃতির উদ্ভব হয়। এই বিস্তারের মধ্যেই কিছু মানুষ তাওহিদের মূল শিক্ষা থেকে সরে যেতে শুরু করে। কাবা তখনও বিদ্যমান ছিল, কিন্তু মানুষের হৃদয়ে শিরকের বীজ অঙ্কুরিত হতে থাকে। ইবাদতের কেন্দ্রে থাকলেও মানুষের চিন্তায় বিচ্যুতি দেখা দেয়।
নূহ আলাইহিসসালামের যুগ ও মহাপ্লাবন। নূহ আলাইহিসসালামের সময়ে মানব সমাজে শিরক ব্যাপক আকার ধারণ করে। আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে তাওহিদের দাওয়াত দিয়ে প্রেরণ করেন। দীর্ঘ দাওয়াতের পর যখন অবাধ্যতা চরমে পৌঁছায়, তখন মহাপ্লাবন আসে। বহু ইসলামী ইতিহাসবিদের মতে এই প্লাবনে কাবার উপরিভাগ ক্ষতিগ্রস্ত হয় বা সম্পূর্ণভাবে আচ্ছাদিত হয়ে যায়, যদিও তার মূল ভিত্তি আল্লাহর হেফাজতে রয়ে যায়। এই পর্যায়ে কাবার ইতিহাসে একটি বড় বাঁক আসে। স্থাপত্যগত উপস্থিতি লুপ্ত হলেও তার পবিত্র ভিত্তি ও আধ্যাত্মিক তাৎপর্য বিলুপ্ত হয়নি, বরং এটি পরবর্তী নাবিদের জন্য এক পুনর্নির্মাণের প্রতীক্ষায় থাকে। আদিযুগের শিক্ষা। এই পর্ব আমাদের শেখায়, কাবা কোনো নির্দিষ্ট জাতি বা সময়ের সম্পত্তি নয়। এটি আদম আলাইহিসসালাম থেকে শুরু করে সমগ্র মানবজাতির জন্য তাওহিদের প্রতীক। প্লাবন, ধ্বংস বা অবহেলা কিছুই এর মূল উদ্দেশ্যকে মুছে দিতে পারেনি। নূহ আলাইহিসসালাম পরবর্তী বিশ্ব ও তাওহিদের পুনর্জাগরণ। মহাপ্লাবনের পর পৃথিবীতে মানব সভ্যতা নতুন করে গড়ে ওঠে। নূহ আলাইহিসসালামের সন্তানদের মাধ্যমে বিভিন্ন অঞ্চলে মানুষ ছড়িয়ে পড়ে। কিন্তু সময়ের প্রবাহে আবারও তাওহিদের শিক্ষা দুর্বল হতে থাকে। বহু সমাজে মূর্তি পূজা, জ্যোতিষ, নক্ষত্র উপাসনা ও প্রকৃতি পূজা ছড়িয়ে পড়ে। এই প্রেক্ষাপটেই আল্লাহ তাআলা মানবজাতির জন্য এক মহান নবীকে নির্বাচন করেন, ইব্রাহীম আলাইহিসসালাম। ইব্রাহীম আলাইহিসসালাম ছিলেন তাওহিদের প্রতীক, খলিলুল্লাহ, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু। তার পুরো জীবনই ছিল শিরকের বিরুদ্ধে সংগ্রাম এবং এক আল্লাহর একত্ব প্রতিষ্ঠার নিরবিচ্ছিন্ন আন্দোলন। কাবা পুনর্নির্মাণ তার এই তাওহিদি মিশনের কেন্দ্রবিন্দু। ইব্রাহীম আলাইহিসসালামের শৈশব ও তাওহিদের ঘোষণা। ইব্রাহীম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন এমন এক সমাজে যেখানে মূর্তি পূজা ছিল রাষ্ট্রীয় ধর্ম। তার পিতা বা অভিভাবক নিজেই মূর্তি নির্মাতা ছিলেন। কিন্তু শৈশব থেকেই ইব্রাহীম আলাইহিসসালাম সত্য অনুসন্ধানী ছিলেন। নক্ষত্র, চাঁদ ও সূর্য পর্যবেক্ষণের মাধ্যমে তিনি যুক্তি দিয়ে প্রমাণ করেন এগুলো উপাস্য হতে পারে না, একমাত্র আল্লাহই ইবাদতের যোগ্য। এই তাওহিদি ঘোষণা তাকে সমাজের চোখে বিদ্রোহীতে পরিণত করে। শেষ পর্যন্ত তাকে অগ্নিতে নিক্ষেপ করা হয়, কিন্তু আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দেন তা যেন ইব্রাহীম আলাইহিসসালামের জন্য শীতল ও নিরাপদ হয়ে যায়। এই ঘটনা শুধু একটি মুজিজা নয়, বরং তাওহিদের জন্য আত্মত্যাগের এক চিরন্তন দৃষ্টান্ত। হিজরত ও আল্লাহর পরিকল্পনা। শির্ক মুখর সমাজ থেকে মুক্ত হয়ে ইব্রাহীম আলাইহিসসালাম একাধিক হিজরত করেন, ইরাক, শাম ও মিশর অতিক্রম করে। এই হিজরতগুলো কেবল ভৌগোলিক স্থানান্তর নয়, বরং আল্লাহর পরিকল্পনার ধাপে ধাপে বাস্তবায়ন। এই পথচলায় তার স্ত্রী হাজেরা রাদিয়াল্লাহু আনহা ও শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালাম বিশেষ ভূমিকার অধিকারী হন। জনমানবহীন মক্কায় হাজেরা ও ইসমাইল আলাইহিসসালাম।
আল্লাহ তালার আদেশে ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা রাদিয়াল্লাহু আনহা ও শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে জনমানবহীন মক্কার মরুভূমিতে রেখে যান। বাহ্যিকভাবে এটি ছিল এক কঠিন পরীক্ষা, কিন্তু এর পেছনে ছিল সুদূর প্রসারী ইলাহি পরিকল্পনা, কাবাকে কেন্দ্র করে এক নতুন তাওহিদি জনপদ। হাজেরা রাদিয়াল্লাহু আনহার ধৈর্য, আল্লাহর উপর ভরসা ও সংগ্রাম ইসলামের ইতিহাসে এক অনন্য অধ্যায়। পানির সন্ধানে সাফা ও মারুয়ার মাঝে তার দৌড় আজও হজ ও ওমরার অবিচ্ছেদ্য অংশ। সাই। জমজমের আবির্ভাব। ইসমাইল আলাইহিসসালামের পায়ের আঘাতে বা জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে জমজম কূপের আবির্ভাব ঘটে। এটি শুধু পানির উৎস নয়, বরং মক্কার প্রাণকেন্দ্র। জমজমের কারণে সেখানে বসতি স্থাপন শুরু হয়। জুরহুম গোত্র সেখানে বসবাসের অনুমতি লাভ করে। এভাবেই কাবাকে কেন্দ্র করে মানব বসতির ভিত্তি রচিত হয়। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম কর্তৃক কাবার পুনর্নির্মাণ। ইসমাইল আলাইহিসসালাম যখন যৌবনে উপনীত হন, তখন আল্লাহ তালা ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দেন কাবার ভিত্তির উপর ঘর পুনর্নির্মাণ করতে। কুরআনে এই ঐতিহাসিক মুহূর্তের কথা সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। পিতাপুত্র একসঙ্গে ইবাদতরত অবস্থায় প্রাচীর নির্মাণ করেন এবং দোয়া করেন, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন। এই পুনর্নির্মাণে কোনো রাজকীয় জাঁকজমক ছিল না, ছিল না উচ্চ মিনার বা অলঙ্করণ, ছিল নিখাদ আনুগত্য, বিনয় ও তাওহিদের ঘোষণা। ইব্রাহিম আলাইহিসসালাম মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে প্রাচীর উঁচু করেন, যার চিহ্ন আজও বিদ্যমান। হাজরে আসওয়াদের স্থাপন। কাবা পুনর্নির্মাণের সময় হাজরে আসওয়াদ স্থাপন করা হয়। বর্ণিত আছে, এটি জান্নাত থেকে আগত একটি পাথর। এটি তাওহিদের সাক্ষ্য বহন করে এবং কিয়ামতের দিন সাক্ষী হবে। যদিও পাথর নিজে উপাস্য নয়, তবুও এটি আল্লাহর নিদর্শন হিসাবে সম্মানিত। হজের ঘোষণা ও বিশ্বজনীন আহ্বান। কাবা পুনর্নির্মাণের পর আল্লাহ তালা ইব্রাহিম আলাইহিসসালামকে আদেশ দেন মানুষের মধ্যে হজের ঘোষণা দিতে। ইব্রাহিম আলাইহিসসালাম বিস্মিত হয়ে জিজ্ঞাসা করেন, এই জনমানবহীন প্রান্তরে তার কণ্ঠস্বর কে শুনবে? আল্লাহ তালা বলেন, ঘোষণা করা তোমার দায়িত্ব, পৌঁছে দেওয়া আমার। এই ঘোষণার প্রতিধ্বনি আজও বিশ্বজুড়ে শোনা যায়। যুগে যুগে মানুষ হাজির হয়, পায়ে হেঁটে, উটে চড়ে, আধুনিক বাহনে, সবাই এক ডাকে সাড়া দিয়ে। কাবার ধর্মতাত্ত্বিক তাৎপর্য। ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে কাবা তাওহিদের সার্বজনীন কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়। এটি কোনো জাতিগত উপাসনালয় নয়, বরং সমগ্র মানবতার জন্য উন্মুক্ত। এখানে আরব, অনারব, ধনী, গরিব, রাজা, প্রজা সবাই সমান।
ইব্রাহিমী আলাহিসাল্লাম তাওহিদ থেকে বিচ্যুতি।
ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালামের মাধ্যমে কাবা তাওহিদের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হলেও সময়ের প্রবাহে সেই বিশুদ্ধ আকীদা ধীরে ধীরে বিকৃত হতে থাকে। প্রজন্মের পর প্রজন্ম যখন নবুওয়াতের শিক্ষা থেকে দূরে সরে যায়, তখন শয়তানের প্ররোচনায় মানুষ ইবাদতে নতুন নতুন বিদাত সংযোজন করে। কাবা তখনও মানুষের হৃদয়ে সম্মানিত ছিল, কিন্তু সেই সম্মানের ভিতরে তাওহিদের পরিবর্তে শিরকের বিষ ঢুকে পড়ে। আমর ইবনু লুহাই ও মূর্তিপূজার সূচনা। ইতিহাসে বিশেষভাবে উল্লেখযোগ্য এক নাম আমর ইবনু লুহাই। তিনি ছিলেন খুজা গোত্রের নেতা। শাম অঞ্চল সফরের সময় তিনি মূর্তিপূজার সংস্কৃতির সঙ্গে পরিচিত হন এবং সেটিকে ধর্মীয় উন্নতি মনে করে মক্কায় নিয়ে আসেন। তার হাত ধরেই প্রথম হুবাল নামক মূর্তি কাবার ভেতরে স্থাপিত হয়। এ ঘটনাই ছিল কাবার ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক মোড়, যেখানে তাওহিদের ঘরেই শিরকের প্রবেশ ঘটে। ধীরে ধীরে কাবার চারপাশে ৩৬০টিরও বেশি মূর্তি স্থাপিত হয়। প্রতিটি গোত্রের আলাদা আলাদা দেবতা ছিল, কিন্তু সবাই কাবাকে কেন্দ্র করেই সেই উপাসনা চালাত। কাবার মর্যাদা ও আরব সমাজ। শির্ক প্রবল আকার ধারণ করলেও কাবার মর্যাদা আরব সমাজে অটুট ছিল। তারা বিশ্বাস করত এই ঘরের সঙ্গে আল্লাহ এক বিশেষ সম্পর্ক আছে। তাই যুদ্ধবিগ্রহ, রক্তপাত, এমনকি চরম শত্রুতাও কাবার হারামের ভেতরে স্থগিত থাকত। এই হারাম ধারণা প্রমাণ করে যে শিরকের মাঝেও কাবার ইব্রাহিমী আলাইহিসসালাম মর্যাদাবোধ পুরোপুরি বিলুপ্ত হয়নি। জাহিলি যুগে হজ ও বিকৃত ইবাদত। জাহিলি যুগে হজ প্রথা চালু ছিল, কিন্তু তা ছিল মারাত্মকভাবে বিকৃত। কিছু গোত্র উলঙ্গ অবস্থায় তাওয়াফ করত। তাদের যুক্তি ছিল, পাপের কাপড় পরে আল্লাহর ঘর তাওয়াফ করা যায় না। তালবিয়াতে শির্ক মিশ্রিত বাক্য সংযোজন করা হয়েছিল। কুরবানির পশুর রক্ত কাবার দেয়ালে মাখানো হতো। এই সব কর্মকাণ্ড প্রমাণ করে ইবাদাত ছিল, কিন্তু তার আত্মা হারিয়ে গিয়েছিল। আচার ছিল, কিন্তু তাওহিদ ছিল না। কুরাইশদের নেতৃত্ব ও কাবার তত্ত্বাবধান। ইসমাইল আলাইসাল্লামের বংশধর হিসাবে কুরাইশ গোত্র কাবার তত্ত্বাবধায়কের মর্যাদা লাভ করে। হাজিদের পানি পান করানো সিকায়া, খাবারের ব্যবস্থা রিফাদা, কাবার চাবি সংরক্ষণ সিদালা, এসব দায়িত্ব তাদের আরব সমাজে বিশেষ সম্মান এনে দেয়। কাবার পুনর্নির্মাণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পূর্বে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নবুয়তের কিছু বছর আগে কাবা বন্যা ও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়। তখন কুরাইশরা সিদ্ধান্ত নেয় কাবা নতুন করে নির্মাণ করা হবে। তারা শর্ত করে যে কেবল হালাল উপার্জনের অর্থই এই নির্মাণে ব্যয় করা হবে।
এই কারণে পর্যাপ্ত অর্থের অভাবে তারা ইব্রাহিমের মূল ভিত্তির সম্পূর্ণ অংশ অন্তর্ভুক্ত করতে পারেনি। ফলে হিজর ইসমাইল অংশ কাবার বাইরে থেকে যায়। হাজরে আসওয়াদ বিতর্ক ও আল আমিন। পুনর্নির্মাণের সময় সবচেয়ে বড় সংকট দেখা দেয় হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে। প্রতিটি গোত্র এই সম্মান নিজেদের পেতে চায়। সংঘর্ষ প্রায় অনিবার্য হয়ে ওঠে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়, আগামীকাল যে ব্যক্তি প্রথম হারামে প্রবেশ করবে তাকেই বিচারক মানা হবে। সেই ব্যক্তি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন আল আমিন, বিশ্বস্ত। তিনি একটি চাদরের ওপর হাজরে আসওয়াদ রেখে প্রত্যেক গোত্রনেতাকে তা ধরতে বলেন এবং নিজ হাতে পাথরটি নির্দিষ্ট স্থানে স্থাপন করেন। এই প্রজ্ঞাপূর্ণ সমাধান রক্তপাত রোধ করে এবং তার চরিত্রের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। কাবার স্থাপত্যগত পরিবর্তন। এই পুনর্নির্মাণে কাবার উচ্চতা বাড়ানো হয়, দরজা ভূমি থেকে উঁচু করা হয় এবং ছাদ দেওয়া হয়। এর মাধ্যমে কাবা আগের তুলনায় স্থাপত্যগতভাবে সুদৃঢ় হয়। তবে তাওহিদের দৃষ্টিকোণ থেকে এটি তখনও শির্ক মুক্ত ছিল না। শিরকাচ্ছন্ন কাবা ও নবুওয়াতের প্রস্তুতি। আল্লাহ তাআলার হিকমা অনুযায়ী কাবা শিরকে পরিপূর্ণ থাকা সত্ত্বেও তা সম্পূর্ণ ধ্বংস করা হয়নি, বরং এটিকে নবুওয়াতের আগমনের জন্য প্রস্তুত রাখা হয়, যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আবারও এটি তাওহিদের কেন্দ্রে পরিণত হয়। আমাদের শেখায়, ইবাদতের রূপ থাকলেও আকীদা নষ্ট হলে তা মূল্যহীন। সামাজিক সম্মান ও ধর্মীয় দায়িত্ব একসাথে পরীক্ষার কারণ হতে পারে। আল্লাহ তাআলা ধৈর্যের সঙ্গে সত্যের জন্য সময় নির্ধারণ করেন।
নবুয়তের সূচনা ও কাবার প্রতি অবস্থান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তপ্রাপ্ত হন, তখন কাবা ছিল শিরকে পরিপূর্ণ, কিন্তু তার অন্তর্নিহিত ইব্রাহিমী আলাইহিসসালাম পরিচয় তখনও মুছে যায়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু থেকেই তাওহিদের দাওয়াত দেন, তবে মক্কি যুগে কাবা শারীরিকভাবে শিরকমুক্ত করার অনুমতি দেওয়া হয়নি। এটি ছিল দাওয়াত, সবর ও আত্মগঠনের যুগ। হিজরত ও কিবলা পরিবর্তন। মদিনায় হিজরতের পর মুসলমানরা প্রথমে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে সালাত আদায় করতেন। পরবর্তীতে আল্লাহ তাআলার নির্দেশে কিবলা পরিবর্তিত হয়ে কাবার দিকে নির্ধারিত হয়। এই ঘটনা কাবার ইব্রাহিমী আলাইহিসসালাম মর্যাদাকে পুনরায় সুপ্রতিষ্ঠিত করে এবং মুসলিম উম্মার স্বতন্ত্র পরিচয় গঠন করে। মক্কা বিজয় ও কাবার শিরক মুক্তকরণ। হিজরি অষ্টম সালে মক্কা বিজয়ের মাধ্যমে কাবার ইতিহাসে এক যুগান্তকারী অধ্যায় সূচিত হয়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয় ও কৃতজ্ঞতার সঙ্গে মক্কায় প্রবেশ করেন। কাবার ভেতর ও চারপাশে থাকা সকল মূর্তি তিনি নিজ হাতে বা নির্দেশে ভেঙে ফেলেন এবং কুরআনের আয়াত তিলাওয়াত করেন, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে। এই মুহূর্তে কাবা পুনরায় তার মূল উদ্দেশ্যে ফিরে আসে, নির্ভেজাল তাওহিদের কেন্দ্র হিসেবে। কাবা পরিষ্কারকরণ ও ইবাদতের পুনঃপ্রতিষ্ঠা।
মূর্তি অপসারণের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ ধৌত করেন এবং ভেতরে দুই রাকাত সালাত আদায় করেন। এরপর তিনি ঘোষণা করেন, আজ থেকে কোনো মুশরিক কাবায় প্রবেশ করতে পারবে না এবং উলঙ্গ তাওয়াফ নিষিদ্ধ। এর মাধ্যমে ইবাদতের বাহ্যিক ও আভ্যন্তরীণ উভয় সংস্কার সম্পন্ন হয়। ইব্রাহিমী ভিত্তি ও নবীর আকাঙ্ক্ষা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা প্রকাশ করেছিলেন কাবাকে ইব্রাহিম আলাইহিসসালামের মূল ভিত্তির ওপর পুনর্নির্মাণ করবেন এবং হিজর ইসমাইলকে ভেতরে অন্তর্ভুক্ত করবেন। কিন্তু সদ্য ইসলাম গ্রহণকারী কুরাইশদের ঈমান দুর্বল হওয়ায় তিনি এই ইচ্ছা বাস্তবায়ন করেননি। এটি তার রাজনৈতিক প্রজ্ঞা ও উম্মার কল্যাণ চিন্তার উজ্জ্বল নিদর্শন। খোলাফায়ে রাশিদিনের যুগ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং উমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে কাবার গঠন অপরিবর্তিত থাকে। উসমান রাদিয়াল্লাহু আনহু এর সময় হারামের পরিসর বৃদ্ধি পায়। আলী রাদিয়াল্লাহু আনহু এর যুগে রাজনৈতিক অস্থিরতার মধ্যেও কাবার মর্যাদা অক্ষুণ্ণ থাকে। আবদুল্লাহ ইবনে জুবায়েরের পুনর্নির্মাণ। হিজরি ৬৪ সালে আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু কাবাকে ইব্রাহিম আলাইহিসসালামের ভিত্তির উপর পুনর্নির্মাণ করেন। তিনি হিজর ইসমাইল অন্তর্ভুক্ত করেন এবং দুইটি দরজা স্থাপন করেন। এটি ছিল নবীর আকাঙ্ক্ষার বাস্তব রূপ। হাজ্জাজ ইবনে ইউসুফ ও পূর্বাবস্থায় প্রত্যাবর্তন। পরবর্তীতে উমাইয়া শাসক হাজ্জাজ ইবনে ইউসুফ কাবাকে আবার কুরাইশদের নির্মাণ অনুযায়ী ফিরিয়ে নেন। এই ঘটনাকে কেন্দ্র করে ফিকহি বিতর্ক সৃষ্টি হয়। কাবা কি পরিবর্তনযোগ্য নাকি স্থিতিশীল থাকা উত্তম? অধিকাংশ আলেম মত দেন, ফিতনা এড়াতে বর্তমান কাঠামো বজায় রাখা শ্রেয়। পরবর্তী ইসলামী যুগে কাবার সংস্কার। উমাইয়া, আব্বাসীয়, মামলুক ও ওসমানীয় শাসনামলে কাবায় একাধিক সংস্কার ও মারাম্মত কাজ হয়। ছাদ পরিবর্তন, দেওয়াল মজবুতকরণ, কিসুয়া প্রবর্তন ও উন্নয়ন, তবে মূল কাঠামো অপরিবর্তিত রাখা হয়। আধুনিক যুগে কাবা শরীফ। সৌদি শাসনামলে কাবা ও হারাম শরীফের ব্যাপক সম্প্রসারণ ঘটে। লক্ষ লক্ষ হাজির নিরাপত্তা ও সুবিধার জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়। তবুও কাবার মূল আকৃতি, মর্যাদা ও তাওহিদি পরিচয় সংরক্ষিত রয়েছে। কাবার চিরন্তন শিক্ষা। কাবা আমাদের শেখায়, তাওহিদি সকল ইবাদতের কেন্দ্র, স্থাপনার চেয়ে উদ্দেশ্য বড়, ঐক্য ও ফিতনা পরিহার ইসলামের মূল নীতি। কাবা নির্মাণের পুনরিতিহাস মানবজাতির ইমানি সংগ্রামের ইতিহাস। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিসসালাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পরবর্তী উম্মাহ সবাই এই ঘরের সঙ্গে তাওহিদের বন্ধনে আবদ্ধ। কাবা কেবল পাথরের গাঁথনি নয়, এটি আল্লাহর প্রতি আনুগত্যের চিরন্তন ঘোষণা। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।